গুনাহ ছাড়ার ব্যাপারে খুব দারুণ একটা টিপস আমি আপনাকে দিচ্ছি। সেটা হলো যে আপনি যে গুনাহ ছাড়বেন, আপনি যে পাপ ছাড়বেন, পাপ থেকে দূরে যাবেন, এইটা না, এই বিষয়টাকে আপনি খুব গুরুত্ব দিবেন। দেখুন, আমার এই ভিডিওটা যে সমস্ত মানুষ আপনারা দেখতেছেন, অনেকেই পাপ থেকে দূরে যেতে চাচ্ছেন, পাপ ছাড়তে চাচ্ছেন, অনেকে আমাকে বলেন, আপনারা মানে মানুষকে যেভাবে বলেন যে আমি এই পাপ থেকে দূরে বা এই পাপ এটা ছাড়তে চাই, আমি পাপ থেকে এটা দূরে আসতে চাই, আপনারা কি আসলে ওই পাপটাকে অতটা মানে গুরুত্ব দিচ্ছেন? এবং পাপ থেকে যে দূরে আসবেন, পাপ থেকে ফিরে আসবেন, পাপ করা বাদ দিবেন, এটা কি এই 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 খুব গভীর চিন্তা কি আপনার ভিতরে আছে? গভীর চেষ্টা কি আপনার ভিতরে আছে? নাকি শুধু আপনি জাস্ট চিন্তা আসছে আপনার মাথায় যে আমার পাপ ছাড়া দরকার, হয়তো কোনো একটা ভিডিও দেখছেন বা কেউ বা কোনো কিছু একটা উপলব্ধি করছেন, আপনার জাস্ট মনে হয়েছে যে আমার পাপ ছাড়া দরকার, মানে এতটুকু মনে হয়েছে, বাট আপনার পাপ ছাড়া যে দরকার এই বিষয়টাকে আপনি গুরুত্ব দিচ্ছেন না, আপনি খুব গভীরভাবে গুরুত্ব দিচ্ছেন না। যদি গভীরভাবে গুরুত্ব দিতেন তাহলে আপনি যে সমস্ত পাপ বাদ দেওয়ার কথা ভাবতেছেন, আপনি যেই সমস্ত পাপ থেকে দূরে আসার কথা ভাবতেছেন, আপনি অবশ্যই পারতেন ওই সমস্ত পাপ থেকে দূরে আসার জন্য, আপনি অবশ্যই পারতেন ওই সমস্ত পাপ আপনার জীবন থেকে ছুঁড়ে ফেলে দেওয়ার জন্য। তাই যে পাপটা আপনি ছাড়তে চাচ্ছেন ওই পাপ ছাড়ার ব্যাপারে খুব বেশি গুরুত্ব দিন। আমাকে পাপ ছাড়তেই হবে, যে কোনো মূল্যে, যে কোনো ভাবে, যে কোনো ভাবেই হোক, আমাকে ওই পাপ ছাড়তেই হবে। অনেক বড় বড় ব্যক্তিরা বলেছেন যে যখন তোমরা কোনো পাপ কাজ করো, হ্যাঁ, তখন সাথে সাথে তওবা করে নাও, যেন ওই পাপটা ফেরেশতারা লেখার আগেই ওই পাপ মোচন হয়ে যায়। মানে আপনি পাপ করতেছেন, ভুল হয়ে যাচ্ছে, আপনি সাথে সাথে তওবা করে ফেলেন, আল্লাহ তাআলার কাছে মাফ চান। আর যেই সমস্ত পাপ খুব গভীর পাপ, মানে আপনি খুব গভীর ভাবে যে সমস্ত পাপে জড়িয়ে গেছেন, যে সমস্ত পাপ থেকে আপনার বের হতে কষ্ট হচ্ছে, ওই সমস্ত পাপ বাদ দেওয়ার ক্ষেত্রে এই বিষয়টাকে খুব গুরুত্ব দিতে হবে যে আমাকে পাপ বাদ দিতেই হবে, এই পাপ থেকে আমাকে ফিরে আসতেই হবে, এই পাপ আমি আর করব না। অর্থাৎ এই পাপ থাকবে একদিকে আর আমি থাকবো অপর দিকে, এইরকম একটা ব্যাপার হতে হবে। তাই আপনি যে সমস্ত পাপ বাদ দিতে চাচ্ছেন, আপনি যে সমস্ত পাপ থেকে দূরে যেতে চাচ্ছেন, অবশ্যই এই যে পাপ থেকে ফিরে আসতে চাচ্ছেন এই বিষয়টাকে অনেক অনেক বেশি গুরুত্ব দিন, যেন আপনি খুব সহজেই এই পাপ থেকে দূরে ফিরে আসতে পারেন। জাস্ট এইটা ভাইবেন না যে হ্যাঁ পাপ থেকে ফিরে আসবো, সময় হোক এটা সেটা, বা আমি আমি পাপ থেকে ফিরে এসে পড়বো, মানে জাস্ট ভাবলেন যে পাপ থেকে ফিরে এসে পড়বো, বাট আর কিছু করতেছেন না। না, ওই পাপ ছাড়ার জন্য যা কিছু করতে হয় সেই সমস্ত কিছু করুন, এবং ওই পাপ ছাড়তে যে হবে এই চিন্তাটা খুব গভীর ভাবে আপনার ভিতরে ঢুকিয়ে নিন। ইনশাল্লাহ তখন গিয়ে আপনি ওই সমস্ত পাপ থেকে দূরে আসতে পারবেন, ওই সমস্ত পাপ আপনার জীবন থেকে বাদ দিতে পারবেন ইনশাল্লাহ।